গুনাহ করার পর অনুশোচনা হওয়া ঈমানের জীবন্ত থাকার নিদর্শন। আর যদি বারবার গুনাহ করতে থাকো, তাহলে এমন মুসলমানের ঈমান শেষ হয়ে যায়। এই মহিলা এত মিথ্যে বলত যে মিথ্যাও সত্যি মনে হতে শুরু করত। এই মহিলা কোন ধরনের মিথ্যে কথা বলত, যার কারণে এত বেদনাদায়ক আজাব এসেছিল? অবশেষে সেই মিথ্যেটা কি ছিল যে দুনিয়াতেই আল্লাহর পাকড়াও এসে গেল? সম্পূর্ণ ঘটনা জানার জন্য আমাদের সাথে থাকুন। আর যদি আপনার আশেপাশে বা মহল্লায় কেউ এমন ভুল করে থাকে, তাহলে তাকে ভালোবাসার সাথে বোঝান, যাতে কোনো মা, বোন, কন্যা বা স্ত্রীর আখেরাত নষ্ট হওয়া থেকে বেঁচে যায়। আর এই ভিডিওকে সাদকায়ে জারিয়া মনে করে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। প্রতিটি গুনাহের পর অনুশোচনা ঈমানের জীবন্ত থাকার নিদর্শন। আর যদি বারবার গুনাহ করতে থাকে, তাহলে এমন মুসলমানের ঈমান শেষ হয়ে যায়।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো মুসলিম, হিন্দু, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষই দেখে। তাই আপনি যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওতে একটা লাইক করে দিন এবং অন্য ধর্মের হলে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন ধর্মের অনুসারী। ইসলামের সাথে তার কোনো সম্পর্ক থাকে না। এটা এমন এক মহিলার ঘটনা, একজন সুন্দরী যুবতী মহিলা যে তার স্বামীর সাথে থাকত। মহল্লার লোকেরা তাকে নেক, দিনদার এবং পাঁচ ওয়াক্ত নামাজি মহিলা বলত। হজ করে এসেছিল, তাই লোকেরা তাকে হাজিন বলে ডাকত। কিন্তু সেই মহিলার মনের ভেতরে যে ময়লা ছিল, যে ফিতনা ছিল, তা কেউ জানত না। এটা ছিল একটি সাধারণ ঘর। এই ঘরে তিনজন লোক থাকত।
আদনান একজন পরিশ্রমী, সরল সোজা শ্রমিক, যে তার পরিবারকে পালার জন্য দিন রাত এক করে দিত। লায়লা তার স্ত্রী, যে তার সৌন্দর্য এবং চালাকিতে অতুলনীয় ছিল। প্রফেসর সাহেব, আদনানের বৃদ্ধ পিতা, একজন নেকদিল, নামাজি এবং পরহেজগার মানুষ। প্রফেসর সাহেব প্রতিটি নামাজ মসজিদে পড়তেন। আদনানও নামাজি ছিল এবং লায়লাও সে নামাজ পড়ত, কিন্তু তার নামাজ ছিল কেবলই একটি ভান, এমন একটি মুখোশ যার আড়ালে সে তার গুনাহগুলোকে লুকাত। লায়লার আসল সমস্যা ছিল যে সে তার করা কোনো কাজ থেকে পরিষ্কার অস্বীকার করত, এমনকি যদি তা কোনো গুনাহের কাজও হয়। যদি তাকে কেউ দেখেও ফেলে, তাহলে তার তীক্ষ্ণ জিহ্বা এবং জাদুকরী কথার এমন জাল বুনত যে দর্শক নিজেই সন্দেহ ও সংশয়ে পড়ে যেত।
সে তার গুনাহকে এমনভাবে অস্বীকার করত যেন কিছুই ঘটেনি। আর তার স্বামী আদনান তাকে তার মিথ্যা ভালোবাসায় এমনভাবে বেঁধে রেখেছিল যে স্ত্রীর ছাড়া তার কাছে আর কিছুই ভালো লাগত না, না তার বাবা, না তার বোনেরা। লায়লা তার মন ও মস্তিষ্কে এমন রাজত্ব কায়েম করেছিল যে আদনান প্রতিটি কথাতেই তাকেই সত্য মনে করত।
লায়লা তার শ্বশুর প্রফেসর সাহেবকে মোটেও ভালো মনে করত না। যখন আদনান কাজে চলে যেত, তখন সে বৃদ্ধ প্রফেসর সাহেবকে দিয়ে ঘরের কাজ করানো শুরু করত। যদি তিনি অস্বীকার করতেন, তাহলে লায়লা কিয়ামত হয়ে ঝাঁপিয়ে পড়ত। তার জিহ্বা এত তীক্ষ্ণ এবং ধারালো ছিল যে প্রফেসর সাহেব তার সামনে টিকতে পারতেন না। লায়লা কঠোর স্বরে, আব্বু, তোমাকে কিছু কাজ করতে বললে এমন মুখ বানাও যেন তুমি বাদশাহ। এটা আমার ঘর, আমি যাকে ইচ্ছা কাজ নিতে পারি। প্রফেসর সাহেব নম্রভাবে, বেটি, আমি বৃদ্ধ, আমার শক্তি নেই।
লায়লা তাচ্ছিল্য করে, শক্তি নেই? তাহলে খাওয়ার সময় সবার আগে কেন থাকো? বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। আর প্রফেসর সাহেব ধৈর্যের পাহাড় ছিলেন। তিনি সবকিছু নীরবে সহ্য করতেন, তার ছেলের শান্তির জন্য, ঘরের খাতিরে। লায়লার নিজের মাও একজন লোভী মহিলা ছিল। তার দুই ছেলে ও এক মেয়ে ছিল। তার ছেলে রবিন ছিল অত্যন্ত অলস ও নির্লজ্জ মানুষ, যে তার ভগ্নিপতি আদনানের টাকায় পালিত হচ্ছিল, এবং মেয়ে ছিল তালাকপ্রাপ্ত, যে কোনো গাইরে মাহরামের সাথে ধরা পড়ার পর তালাক নিয়ে মায়ের বাড়িতে এসে বসেছিল।
একদিন যখন আদনান কাজে গিয়েছিল, লায়লা ফোন করে তার মাকে ডেকে আনল। মা তার ছেলে রবিনের সাথে আসল। লায়লা আগে থেকেই ঘরের খরচ থেকে কিছু টাকা বাঁচিয়ে রেখেছিল এবং তার স্বামী আদনানের পকেট থেকেও কিছু টাকা চুরি করে নিয়েছিল। লায়লা ফিসফিস করে, আম্মি, এটা নাও, তাড়াতাড়ি, এই টাকা। এই বৃদ্ধ বাইরে বসে আছে, কোথাও দেখে না ফেলে। সে তো প্রতিটি জিনিসের উপর সাপের মতো নজর রাখে। কিন্তু সে দেখে ফেলল। প্রফেসর সাহেব বাইরে বসেছিলেন। তিনি এই পুরো দৃশ্যটি দেখলেন, কিন্তু তিনি চুপ থাকলেন। তিনি ভাবলেন, হয়তো এটা তার নিজের উপার্জনের টাকা। লায়লা মাকে ফিসফিস করে, আম্মি, এই অর্ধেক বস্তা চাল নিয়ে যাও। আমি এই বৃদ্ধকে কথায় লাগিয়ে রাখছি। তুমি রবিন ভাইকে বলো এটা মোটরসাইকেলে উঠিয়ে নিয়ে যেতে।
তারপর লায়লা তার সেই শয়তানি পরিকল্পনা শুরু করল। লায়লা প্রফেসর সাহেবের কাছে গেল। তার মুখে ছিল একটি প্রভাবিত হাসি। লায়লা মিষ্টি স্বরে, আব্বু, আপনি আমাদের জন্য অত্যন্ত সম্মানিত।
প্রফেসর সাহেব অবাক হয়ে তার দিকে তাকালেন। লায়লা তার কাঁধে হাত রাখল। লায়লা, আপনি এই বৃদ্ধ বয়সেও যুবকদের চেয়ে বেশি শক্তিশালী। আজকালকার যুবকেরা তো। কিন্তু প্রফেসর সাহেব একজন নেক মানুষ ছিলেন। তিনি সাথে সাথে তার হাত সরিয়ে দিলেন। প্রফেসর সাহেব কড়া স্বরে, বেটি, এটা কি করছ? পেছনে সরো। আর ঠিক সেই মুহূর্তে তার নজর বাইরে পড়ল। তিনি দেখলেন যে রবিন চালের বস্তা কাঁধে তুলে বাইরে নিয়ে যাচ্ছে। এখন তার সব কিছু বুঝতে পারল। তিনি বুঝলেন যে লায়লার এই মেহেরবানির আসল কারণ কী ছিল। সন্ধ্যায় আদনান কাজ থেকে ফিরল। সে খুব ক্লান্ত ছিল। সে সবেমাত্র বিশ্রাম নিচ্ছিল যে একজন প্রতিবেশী এসে তাকে বলতে লাগল যে তার শাশুড়ি ও শালা এসেছিল এবং লায়লা তাদের টাকা ও চাল দিয়েছে। আদনান ক্লান্ত স্বরে, লায়লা, এটা কি কথা? তুমি কি তোমার আম্মুকে টাকা ও চাল দিয়েছ? লায়লার মুখে এক মুহূর্তের জন্য ঘাবড়ানো ভাব দেখা গেল, কিন্তু সাথে সাথেই সে তার আচরণ পাল্টে ফেলল। লায়লা রাগান্বিত ভঙ্গিতে, কি মানে? সেই বৃদ্ধ আবার তোমার কান ভরে দিয়েছে? তার থাকতে কি আমি আমার মাকে কিছু দিতেও পারি? সে তো সবসময় আমার গুপ্ত চুরি করতে থাকে। আদনান তার বাবার দিকে তাকাল। প্রফেসর সাহেব নীরবে সবকিছু শুনছিলেন। আদনান, এটা কি সত্যি? প্রফেসর সাহেব গম্ভীর স্বরে, বেটা, আমি নিজের চোখে দেখেছি। লায়লা চিৎকার করে, দেখেছি কি দেখেছি? তুমি মিথ্যা বলছ। তুমি আমাকে খারাপ প্রমাণ করতে চাও? লায়লা তার তীক্ষ্ণ জিহ্বার জাদু চালানো শুরু করল। সে এমনভাবে কথা বলছিল যেন সে সত্য বলছে আর প্রফেসর সাহেব মিথ্যা বলছেন। লায়লা, আদনান, তুমি নিজেই জানো যে এরা আমাকে সব সময় খারাপ মনে করে। এরা চায় যে তুমি আমাকে ছেড়ে দাও। আদনানের জন্য এই সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে উঠছিল। একদিকে তার বাবা ছিলেন, যাকে সে জানত যে তিনি কখনও মিথ্যা বলেন না। অন্যদিকে তার স্ত্রী ছিল, যাকে সে প্রচণ্ড ভালোবাসত। আদনান প্রফেসর সাহেবকে, আব্বু, আপনি? প্রফেসর সাহেব, বেটা, আমি কসম খেয়ে বলছি। লায়লা কাঁদতে কাঁদতে, তুমি দেখছ আদনান, এরা আমার উপর ইলজাম লাগাচ্ছে। আমি তোমার স্ত্রী, তোমার আমার ইজ্জত রক্ষা করা উচিত। লায়লার মিথ্যা কান্না ও নাটক আদনানকে প্রভাবিত করল।
সে তার বাবার উপর রাগ করতে শুরু করল। আদনান রাগের সাথে, এসব বন্ধ করুন, এসব বন্ধ করুন। আপনি সবসময় লায়লার বিরুদ্ধে, আমি জানি। প্রফেসর সাহেবের চোখে জল এসে গেল। তার নিজের ছেলে, যাকে তিনি লালন পালন করেছেন, সে তাকে মিথ্যাবাদী বলছে। তিনি অসহায়ভাবে কাঁদতে লাগলেন। কয়েকদিন পর লায়লার মা তাকে ফোন করল। তার বিদ্যুৎ বিলের জন্য ৫০০ টাকার দরকার ছিল। মা ফোনে লোভী স্বরে, বেটি, বিদ্যুৎ বিল অনেক বেশি এসেছে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব টাকার ব্যবস্থা করো। লায়লা সাথে সাথে আরেকটি শয়তানি চাল চলল। সেই রাতে যখন আদনান গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, তখন সে ধীরে ধীরে তার পকেট থেকে ৫০০ টাকা বের করে নিল। সকালে যখন আদনান বাচ্চাদের ফি দেওয়ার জন্য টাকা বের করল, তখন সে রাগের সাথে চিৎকার করে উঠল, আমার টাকা, আমার টাকা কোথায়? কে চুরি করেছে? লায়লা সাথে সাথে তার চরিত্রে ফিরে এলো। লায়লা নিরীহ স্বরে, টাকা? তুমি তো কাল রাতে বাথরুমের বাইরের আলমারিতে রেখেছিলে, তাই না? আদনান, হ্যাঁ, তাহলে? লায়লা চালাকির সাথে, তাহলে তাই হয়েছে যা সব সময় হয়। তোমার আব্বু বের করে নিয়েছেন। তুমি তো তাদের খরচ দাও না, আমি দিই। এরা বাজার থেকে টক মিষ্টি একটি জিনিস নিয়ে আসে, টাকা কোথা থেকে আনে? চুরি তো করবে। আদনানের মাথায় রাগে রক্ত চড়ে গেল। সে একটি লাঠি তুলল এবং তার বাবার ঘরের দিকে বাড়ল। আদনান চিৎকার করে, আব্বু, সেই টাকা বের করো যা তুমি চুরি করেছ। প্রফেসর সাহেব ঘাবড়ে গিয়ে, বেটা, কি হয়েছে? আমি তো। আদনান শুনল না। সে তার বৃদ্ধ নিরপরাধ পিতাকে লাঠি দিয়ে মারতে শুরু করল। আদনান, চোর, বদমেজাজি, আমার ঘরে চুরি। প্রফেসর সাহেব কাঁদতে কাঁদতে, বেটা, মাফ করে দাও, আমি করিনি। প্রফেসর সাহেব উচ্চস্বরে কাঁদছিলেন, আর লায়লা সে এক কোণে দাঁড়িয়ে এই সব তামাশা দেখছিল, আর তার শয়তানি হাসি লুকাতে পারছিল না। আদনানের রাগ তাকে অন্ধ করে দিয়েছিল। সে তার বাবাকে ঘর থেকে বের করে দিল। তাকে বাইরে একটি ছোট ঘরে থাকতে বলল। আদনান কঠোর স্বরে, তুমি আমার ঘরে থাকতে পারবে না, তুমি চোর, বাইরের ঘরে থাকো। প্রফেসর সাহেব অসহায়তা এবং যন্ত্রণায় নীরবে নিজের জিনিসপত্র তুলে বাইরের ঘরে চলে গেলেন। তার চোখ থেকে অশ্রু নদী প্রবাহিত হচ্ছিল। তার নিজের ছেলে, যার জন্য তিনি সারা জীবন পরিশ্রম করেছিলেন, আজ সে তাকে ঘর থেকে বের করে দিয়েছে। রাত হল। আদনান তার বিছানায় শুয়েছিল, কিন্তু তার চোখে ঘুম ছিল না। তাকে বারবার তার বাবার স্মৃতি তাড়া করছিল। তার মনে এক অদ্ভুত অস্থিরতা ছিল।
আদনান নিজের সাথে, সত্যি কি আমার বাবা এমন করতে পারেন? আমি কি কোনো ভুল করিনি? কিন্তু তারপর সে লায়লার কথা মনে পড়ল। তার ভালোবাসা তার বুদ্ধির উপর পর্দা ফেলে দিয়েছিল। লায়লা মিষ্টি স্বরে, আদনান, তুমি একদম ঠিক করেছ। তুমি তোমার স্ত্রীর ইজ্জত বাঁচিয়েছ। তুমি একজন ভালো স্বামী। আর আদনান আবার তার স্ত্রীর জালে জড়িয়ে পড়ল। আর বাইরের ঘরে একজন বৃদ্ধ বাবা ভাঙা হৃদয় নিয়ে তার রবের কাছে দোয়া করছিলেন। প্রফেসর সাহেব দোয়া করতে করতে, হে আমার রব, আমার ছেলেকে হেদায়েত দাও, তাকে বুঝ দাও, সে পথভ্রষ্ট হয়ে গেছে, তাকে সরল পথ দেখাও। লায়লা তার সাফল্যে খুশি ছিল। সে তার শ্বশুরকে ঘর থেকে বের করে একটি বড় যুদ্ধ জিতে নিয়েছিল। কিন্তু সে এটা জানত না যে গুনাহের উপর জিদ এবং পিতামাতার অবাধ্যতার পরিণতি কত ভয়াবহ হয়। সে এটা জানত না যে তার আমলের হিসাব হয়েই থাকবে। এটা তো কেবল গল্পের শুরু ছিল। এখনও এই ফিতনার আরও পর্দা খুলতে বাকি ছিল। এখনও আরও একটি বড় দুর্ঘটনা ঘটতে বাকি ছিল। এমন একটি দুর্ঘটনা যা সবার জন্য শিক্ষণীয় হয়ে থাকবে। ঘর থেকে বিতাড়িত একজন বাবার দোয়া এবং একজন ছেলের অনুশোচনা। রাতের নিস্তব্ধতায় আদনানের চোখে জল ছিল। তার হৃদয় এই কথাটির সাক্ষী ছিল যে হয়তো তার দ্বারা একটি বড় ভুল হয়ে গেছে। সে তার শৈশবের স্মৃতিগুলো মনে করল, সেই দিনগুলো যখন তার বাবা তাকে কাঁধে তুলে বাজারে নিয়ে যেতেন, সেই রাতগুলো যখন সে অসুস্থ হলে তার মাথার পাশে বসে থাকতেন। সত্যি কি তিনি এমন করতে পারেন? সত্যি কি তিনি চোর ছিলেন? আদনান নিজের কাছে কাঁদতে কাঁদতে, আব্বু, আমি কি করলাম? আমার মন বলছে আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি। কিন্তু তারপর তার কানে লায়লার মিষ্টি কণ্ঠস্বর বাজিল। তার ভালোবাসার জাদু আবার কাজ করতে শুরু করল। লায়লা নরম স্বরে, আদনান, তুমি একদম ঠিক করেছ। তুমি তোমার ঘরের ইজ্জত বাঁচিয়েছ। তুমি একজন সাহসী স্বামী। আর আদনান আবার তার স্ত্রীর জালে জড়িয়ে পড়ল। সে তার আবেগগুলোকে দমন করল। সময় বয়ে যেতে লাগল। আদনান অনুভব করল যে ঘরের খরচ পুরো হচ্ছে না। রুজিতে টান পড়তে শুরু করল।
সে দিন রাত পরিশ্রম করত, কিন্তু টাকা যথেষ্ট হতো না। আদনান দুশ্চিন্তা নিয়ে, লায়লা, আমার বুঝতে পারছি না, আমি এত পরিশ্রম করি তবুও টাকা পুরো হয় না। বিদ্যুতের বিল, বাচ্চাদের ফি, ঘরের ভাড়া সবকিছুই ব্যয়বহুল হয়ে যাচ্ছে। লায়লা চালাকির সাথে, আদনান, আমি তোমাকে একটা সমাধান বলি। তুমি দুবাই চলে যাও, সেখানে তোমার ভালো চাকরি হয়ে যাবে, তোমার বেতনও ভালো হবে এবং আমাদের অবস্থাও পাল্টে যাবে। কিন্তু আদনানকে তার বৃদ্ধ বাবার চিন্তা ছিল, সে যেতে রাজি ছিল না। আদনান, কিন্তু আব্বুর কি হবে? তিনি এখনও বাইরের ঘরে আছেন। লায়লা বিরক্ত হয়ে, আব্বু আব্বু, তোমাকে প্রতিটি কথায় আব্বুই মনে পড়ে। তিনি তো নিজেই চোর বের হলেন, তোমার নিজের স্ত্রী এবং সন্তানদের নিয়ে বেশি চিন্তা করা উচিত। আদনানের অস্থিরতা বাড়তে থাকল। একদিন সে কাজ থেকে ছুটি নিয়ে একজন ওয়ালি আল্লাহর মাজারের দিকে রওনা হল। সেখানকার পরিবেশ শান্ত ছিল, বাতাসে রুহানিয়াত মিশেছিল। আদনান মাজারের সামনে দাঁড়িয়ে গেল। তার চোখে জল ছিল। সে মনে মনে ফরিয়াদ করল। আদনান দোয়া করতে করতে, হে আল্লাহর ওয়ালি, আমার ফরিয়াদ শুনুন, আমার রিস্কে বরকত দিন, আমি খুব পেরেশান, আমার পরিশ্রম বিফলে যাচ্ছে। সে কাঁদতে কাঁদতে দোয়া করছিল। এমন সময় সে অনুভব করল যে কেউ তার কাঁধে হাত রেখেছে। আদনান ফিরে তাকাল। একজন নুরানি সুরাত বৃদ্ধ দাঁড়িয়েছিলেন। তার চেহারা থেকে আনোয়ার ঝলমল করছিল। আলী আল্লাহ নরম স্বরে, বেটা, এত কাঁদছ কেন? কি সমস্যা? আদনান কাঁদতে কাঁদতে, হজরত, আমি খুব পরিশ্রম করি, কিন্তু আমার চলে না, ঘরে অভাব।
ওয়ালি আল্লাহ মমতা করে, বেটা, দুটি কাজ করো, নামাজের পাবন্দি করো এবং যদি তোমার পিতামাতা জীবিত থাকেন তাহলে তাদের খেদমত করো, তাদের হক আদায় করো। ইনশাআল্লাহ তোমার রিজকে বরকত হবে। এই কথা বলে সেই বৃদ্ধ গায়েব হয়ে গেলেন। আদনান এক অদ্ভুত শান্তি অনুভব করল। তার বিশ্বাস হয়ে গেল যে এটা আল্লাহর ওয়ালি ছিলেন, যিনি তার পথ নির্দেশের জন্য এসেছিলেন। আদনান ঘরে ফিরে আসল। তার মুখে নতুন আশা ছিল। সে সিদ্ধান্ত নিল যে সে তার বাবার খেদমত করবে।
আদনান লায়লাকে, লায়লা, আমি সিদ্ধান্ত নিয়েছি আব্বুকে আবার ঘরের ভেতরে আনা হবে। তিনি এসি রুমে থাকবেন এবং আমরা বাইরের রুমে। লায়লার মুখের রং উড়ে গেল, তার চোখে রাগ জ্বলে উঠল। লায়লা রাগের সাথে, কি? সেই চোর? তোমার কি হয়েছে? তুমি পাগল হয়ে গেছ?
আদনান দৃঢ়তার সাথে, না লায়লা, আমি একদম ঠিক আছি। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। এখন থেকে তুমি আব্বুর ভালোভাবে খেদমত করবে। এই কথা বলে আদনান বাইরের ঘরে গেল, যেখানে তার বাবা থাকতেন। প্রফেসর সাহেব তার নামাজ পড়ছিলেন। তার মুখে বিষাদের ছাপ ছিল। আদনান দরজা খুলল। আদনান কাকুতি মিনতি করে, আব্বু, মাফ করে দিন, আমি অনেক বড় ভুল করেছি। প্রফেসর সাহেব ফিরে তাকালেন, তার চোখে জল এসে গেল। প্রফেসর সাহেব, বেটা, তুমি এসেছ? আদনান, আপনি ঘরের ভেতরে আসুন, আপনি এসি রুমে থাকবেন, আমি আপনার খেদমত করব। বাবা ছেলের মধ্যে একটি দীর্ঘ আলিঙ্গন হল। বছরের রাগ ও কষ্ট চোখের জলের সাথে ধুয়ে গেল।
কিন্তু লায়লার জন্য এইসব সহ্য করা অসম্ভব ছিল। সে তার ঘরে পাগলের মতো চক্কর লাগাচ্ছিল। লায়লা নিজের সাথে, এই বুড়ো ফিরে এসেছে, এখন আমি এর খেদমত কিভাবে করব? আমি তো একে মারতে চাই। সে সাথে সাথে তার মাকে ফোন করল। লায়লা ফোনে, আমি অনেক খারাপ হয়ে গেছে, আদনান এই বুড়োকে ফিরিয়ে এনেছে, এখন আমাকে এর খেদমত করতে হবে। মা ফোনে, সাবাস বেটা, এখন তোমার ভাই রবিন দুবাই যেতে পারে, তোমাকে তার জন্য টাকার ব্যবস্থা করতে হবে। লায়লা আরেকটি শয়তানি পরিকল্পনা করল। এখন তার ভাইয়ের জন্য টাকার দরকার ছিল। আদনান তার বাবার বিচ্ছেদ ও আর্থিক সমস্যায় পেরেশান ছিল। সে সিদ্ধান্ত নিল যে সে আবার ওয়ালি আল্লাহর মাজারে যাবে।
আদনান লায়লাকে, লায়লা, তুমিও আমার সাথে চলো, আমরা দুজনেই মাজারে গিয়ে দোয়া করব। লায়লার জন্য এটা একটি সুবর্ণ সুযোগ ছিল। সে আদনানকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইত। লায়লা, অবশ্যই আদনান, আমি তোমার সাথে যাব। যখন তারা মাজারে পৌঁছাল, তখন বাতাসে এক অদ্ভুত বিষণ্ণতা ছিল। আদনান দোয়া করল। আদনান, হে আল্লাহর ওয়ালি, আমার সাহায্য করুন, আমার সমস্যা দূর করুন। কিন্তু লায়লা মাজারে প্রবেশ করতেই হঠাৎ তার উপর এক অদ্ভুত অবস্থা ভর করল। লায়লা চিৎকার করে, আহ, আমার কি হচ্ছে?
লায়লার শরীর মোচড়াতে শুরু করল। তার কণ্ঠস্বর বদলে গেল। সে মাটিতে পড়ে গড়াগড়ি খেতে লাগল। লায়লা অদ্ভুত স্বরে, মাফ করে দাও আমাকে, মাফ করে দাও। আমি মিথ্যা বলেছিলাম। আমি কোরআন পাকের ওপর মিথ্যা কসম খেয়েছিলাম। লোকেরা দূর থেকে এই দৃশ্য দেখছিল। কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি। সবাই বুঝতে পেরেছিল যে এটা আল্লাহর আজাব। লায়লা তার সমস্ত অপরাধ স্বীকার করল। সে বলল যে কিভাবে সে টাকা চুরি করেছিল, কিভাবে মিথ্যা বলেছিল, কিভাবে তার শ্বশুরের ওপর অভিযোগ করেছিল। লায়লা কাঁদতে কাঁদতে, আদনান, তোমার বাবা নিষ্পাপ ছিলেন। আমিই মিথ্যাবাদী ছিলাম। আমি তোমাকে বোকা বানিয়েছিলাম। মাফ করে দাও আমাকে। এই কথা বলতে বলতে লায়লার শরীর একটি বানরের আকারে রূপান্তরিত হল। এটা তার আমলের প্রতীকী রূপ ছিল। আদনান কাঁদতে কাঁদতে লায়লার লাশের পাশে পড়ে কাঁদছিল। তার নিজের সমস্ত ভুলের এহসাস হচ্ছিল। আদনান, আমার আব্বু, আমি তোমার সাথে কি করেছি? আমি ক্ষমা চাই। প্রফেসর সাহেবও সেখানে পৌঁছে গেলেন। তিনি তার ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। প্রফেসর সাহেব, বেটা, আল্লাহ মাফকারী, তোমাকে ক্ষমা করে দেবেন। আদনান তার বাবাকে ঘরে ফিরিয়ে নিয়ে গেল। এই ঘটনার পর তার জীবন বদলে গেল। সে একজন নেক মানুষ হয়ে গেল। আর এই ঘটনা পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। মানুষের জন্য এটা একটি শিক্ষা ছিল যে গুনাহের উপর জিদ এবং আল্লাহর নিদর্শন নিয়ে ঠাট্টা করার পরিণতি খুব খারাপ হয়। গুনাহ করার পর অনুশোচনা ঈমানের জীবনের প্রতীক। আর যদি বারবার গুনাহ করতে থাকে, তাহলে এমন মুসলমানের ঈমান শেষ হয়ে যায়। ইসলামের সাথে তার কোনো সম্পর্ক থাকে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আমিন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, এগুলো কোনো কোরআন ও হাদিসের ঘটনা নয়। এগুলো আমাদের সমাজের বাস্তব ঘটনার উপর ভিত্তি করে নির্মাণ করা এবং কোরআন হাদিস দিয়ে বর্ণনা করা হয়েছে কিভাবে এগুলোর সমাধান করা যায়। আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক। আমিন।